আছে না, পেটে পেটে সমস্যাগুলো দূর হয়ে যাবে। মা গো মা, বাবা এটা মন্দিরের বাইরে খাবে। হ্যাঁ বাবা
হ্যাঁ মা, আমার একটু কথা ছিল আপনার সাথে, যে আমার মা যা ওষুধগুলো দিয়েছে আমি এখন অনেক ইয়ে আছি, ভালো আছি।
বলো। ভালো আছো?
হ্যাঁ মা, আমার সমস্যা সব দূর হয়ে গেছে।
তোমার যে সমস্যার জন্য। আচ্ছা আচ্ছা, তুমি ওগুলো তো হ্যাঁ
মা যেগুলো ওষুধ দিচ্ছে এখন আমি খাচ্ছি, দেখি মা আর ওষুধগুলো পূরণ হোক, আমার সমস্যা দূর হয়ে গেছে।
আচ্ছা, সমস্যা তোমার দূর হয়েছে?
ঠিক আছে। হ্যাঁ মা, দূর হয়ে গেছে আমার।
আচ্ছা, তাহলে মা আছেন, তাই
বড় বড় ইয়ে ছিল, মা তো ওই সামনেই বসে আছে, মায়ের মা তো সামনেই আছে আমার, মা আছে।
মা আছে।
মা আছে না?
হ্যাঁ মা, আসছি তাহলে বাইরে খেয়ে।
না বাইরে গিয়ে খাবে বাবা।
হ্যাঁ মা,
বাইরে গিয়ে খাবে, মন্দিরে খেতে নেই ভোগ। তুমিও মা নিয়ে বাইরে গিয়ে খাবে মা, না?
খাচ্ছি ওখানে কি হলো মামা?
হ্যাঁ, আপনার সঙ্গে কিছু কথা ছিল আমার।
বলো।
আমি মার কাছে এসেছিলাম যে আমার যা বলার ছিল, বড় কিছু ছিল, সব আমার সব সমস্যা ভালো হলো, ভালো হচ্ছে, মাখছি খাচ্ছি ওষুধ ছাড়া সব, তা সব ভালো হয়ে গিয়েছে।
হুম,
মা ঠিক তিনি আছেন, মা আছে, হ্যাঁ, মা তিনি ঠিক আছে।
মা আছে, মা তো আছেন তো, মা তো জগৎ জুড়ে রয়েছে।
তা মা আমি যা বড় বিপদে যা আশা করছিলাম সব আমার পূর্ণ হচ্ছে, পূর্ণ হচ্ছেও হয়েছেও,
আচ্ছা, পাশে নিয়ে এসো।
মা আছে।
মা আছে।
মা তো আছেন, মা স্বয়ং সব জায়গায় আছেন।
যাও যাও তুমি খুচরে দিয়ে।
তোমার ঘর থেকেও ডাকলেও কিন্তু মা সাড়া দেবে।
সাড়া দেবে নিজের মন থেকে সব কিছু।
এই যে তোমরা বলছো না তোমাদের যে সমস্যাগুলো দূর হয়েছে, মনে হয় আমার মতন আনন্দ আর কেউ নেই,
হ্যাঁ মা,
সে তো ঠিকই।
আমার মতন আনন্দ আর কেউ নেই রে মা।
হুম।
যে আমি এত মেহনত করে তোমাদের যে এত তেল মালিশ করি, তোমাদের যে ওষুধগুলো দিচ্ছি, বা মায়ের যে একটা আশীর্বাদ সবসময় প্রার্থনা করি, মা এদের ভালো করো, মা তোমার সন্তানদেরকে ভালো করো। এই যে মা যে সাড়া দেন, এই যে তোমরা যখন মায়ের মন্দিরে এসে বলো না, মা গো জানো আমার এই সমস্যাটা দূর হয়ে গেছে, এত জায়গায় গেছি, এত জায়গায় গেছি, কিন্তু সমস্যা দূর হয়নি মা, হয়তো সেখানে ডাকার মতন ডাকতে পারোনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই, সব জায়গাতে সব কিছু হয় না।
আর এখানে মায়ের কাছে শোনো, মাকে ডাকলে সব কিছু হয় না, কিছু ওষুধ আছে, তাহলে গাছগাছড়া বেরোতোই না,
জয়
হুম।
তাই না? গাছগাছড়া কিন্তু বেরোতো না তাহলে।
মা।
মায়ের নাম, হ্যাঁ
আমার সব থেকে ভালো লেগেছে আমার মায়ের কাছে আসা।
হুম
মায়ের এই ওষুধ খেয়ে আমার খুব ভালো হয়েছি এবং ভালো আছি। আমি চাইবো শিবশ্যামা মায়ের কাছে সব সময় যেন আসি।
অবশ্যই,
প্রত্যেক দিন আমি শিবশ্যামা মায়ের নাম জপ করি।
হ্যাঁ বাবা,
আর মায়ের কাছে নিবেদন করছি, মা আমাকে সুস্থ রাখুক, মা নিজে সুস্থ থাকুক, সব কাছে সবারই কাছে সব সময় আশীর্বাদ যেন পাই।
হ্যাঁ সবাইকে ভালোবাসবে, মাকেও ভালোবাসবে, নিজের সমস্যাগুলো মা এমনি দূর করে দেবেন।
হ্যাঁ, আমি এসেছিলাম আমার নিজের সমস্যার জন্য। আমার সমস্যা দূর হয়ে গেছে, আমি নিজে ভালো আছি, এখন নিজেও ঠিক আছি।
লাইট না জ্বালায় ভালো
অসুস্থ মানে নিজের একটা শরীরে ইয়ে ছিল, সেটা তো আমি বলবো না, কিন্তু আমি নিজের শরীর এখন ঠিক আছে, ভালো আছি। মায়ের কাছে এসেছি যে মা ভালো করে দিন, মা এখন ভালো করে দিয়েছে, মা আছেন, আমি ভালো হয়ে সুস্থ আছি।
ওষুধগুলো সব কমপ্লিট করেছো,
হ্যাঁ।
ঠিক আছে? নিত্য নতুন সমস্যা হতে থাকে মা, মায়ের মন্দিরে
হ্যাঁ।
সে তো অবশ্যই।
আসবে, মা সব ঠিক করে দেবেন, ঠিক আছে বাবা? তুমি না মা, পেট ভর্তি করে খাও সবাই।
আমারও কথা ছিল মায়ের কাছে।
বলো।
আপনি বলেছিলেন না যে আমি পাস করবো, আমি পাস করে গেছি। আমার যা যা সমস্যা ছিল সেটা ভালো হয়ে গেছে।
হ্যাঁ, এই তো কিছুদিন আগে বলেছি যে পাস করবে ও। অ্যাকচুয়ালি কিন্তু পাস করার কথা ছিল না, আমি তাকে বলেছিলাম, আমি একটা ফুল দিয়েছিলাম তাকে, মায়ের আশীর্বাদের ফুল, যে ফুলটা নিয়ে রাখবি, মাথায় রাখতে পারে না, ভুলে যায়, শুধু শুধু ভুলে যায়। পড়াশোনা তো এখনকার মেয়েরা বুঝতেই পারছো তো, এখন উল্টো পাল্টা জায়গায় চক্করে জড়িয়ে গেছে না, সেখান থেকে বাঁচিয়েছি ওই ছেলেটার কাছ থেকে। ওই ছেলেটা ওইটুকুনি ছেলেটার সাথে একটু ইয়ে হয়ে গেছিলো, ওই ছেলেটা আবার গাঁজা মদ সব খায়, সেখান থেকে আমি ছাড়িয়ে দিয়েছি, সেখান থেকে দূরত্ব করে দিয়েছি দুজনের। এখন পড়াশোনার বয়সে পড়াশোনা আছে কপালে, চাকরি রয়েছে কপালে, কিন্তু ওই এখনকার যৌবন যেটা না, এখন তো করে ওদের তো ভুল নেই, ওরা কি করবে, কিন্তু তাদেরকে বোঝাতে হবে। মা যেটা পারেনি সেটা আমি বুঝিয়ে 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 সেরকম জিনিস একটা দিয়েছিলাম, তার মনটা পড়াশোনার দিকে ছিল। মাত্র কদিন পড়াশোনা ছিল, মানে এই কদিন তুমি পড়ো, এই সময়টাই পড়বে, আর ফুলটা এইভাবে এইভাবে করবে। আর একটু ওষুধ দিয়েছিলাম, ওষুধটা সেভাবে পালন করেছিলে না, মানে যেগুলো পড়েছিল সেইগুলো তার মাথায় ব্রেনটে নোটিশ হয়েছিল।
হুম হুম।
আর পড়ে ঠিক পড়ে মা বলেছিল ভরে এসে, মা ভরে এসে বলেছিল, মায়ের ভরে ভিডিওটা সেবারে ছাড়া হয়নি, একটু নিষেধ আছে। মা বলেছিল তুই যখন পড়তে বসবি ফুলটা রাখবি, যেগুলো পড়বি তার মধ্যে তোর কোশ্চেন পেপার আসবে, আর সেটাই কিন্তু হয়েছে ওর।
হুম, মা আছে।
কিন্তু ওই যে ভুলে যেত, আছে তো,
হুম, এটাই আমার কাছে বিশেষ কৃপা।
ভুলে যায়, খুব ভুলে যায়।
ভালো।
আর ভুলবে না। ও পাস করে গেছে মানে ভালোভাবে পাস করেছে, খুব ভালো লাগলো। পড়াশোনা এমনি মাথায় ছিল না ওর, দেখবে।
পড়াশোনা তো মাথায় রাখতে পারে না, না।
হ্যাঁ, এরপর আয়।
কে বলছে মা নাই? মা তো আছে।
মা তো আছে, মা না থাকলে জগৎ
হ্যাঁ, মা তো আছে। মা না থাকলে মানুষের ভালো হচ্ছে কি করে?
চলবে কি করে, মা না থাকলে সেটাই তো।
জগৎ চলবে কি করে? হ্যাঁ,
আমি দক্ষিণা থালা বসাই না মা, দক্ষিণা থালা আজকে বসাবো
আমার টাকা আমি নিয়ে আসি না, আমি আজকে দেবো, মঙ্গলবার তো আমিও দক্ষিণা দিতে হবে আমাকে, পুজোর দক্ষিণা।
না মা, ভোগ খেয়ে যাবো। তোমার আর তোমার তো অনেক সমস্যা দূর হয়েছে।
আমার অনেক সমস্যার সমাধান হয়েছে। আমি আসছি, আসবো, এইটুখানি আমার বিশ্বাস আছে।
ওই থালাগুলো নামাও।
অনেক কিছু মা যেগুলো বলেছে সেগুলো মানে ভীষণ মিরাক্কেল হয়েছে আর হবেও বলে দিয়েছে। এবার সত্যি কথা এটাও বলবো যে আমাদের শিব শ্যামা মা যেভাবে শ্যামা মাকে পরিচালনা করছে, আমি খুবই খুশি। এবং আরও যারা আসছে চোখের সামনে দেখছি যে সবাই কিন্তু উপকৃত হচ্ছে, এইটুখানি আমি চোখে দেখে আমি বুঝতে পারছি। এবার যারা ওই রকম উল্টোপাল্টা বলছে তারা শুধু একবার এসে দেখুক, আর আমি কিছু চাইছি না।
একবার এসে দেখে যা
একবার এসে দেখে যাক যে তাদের কিছু হয় কিনা।
মার কাছে। হ্যাঁ,
অনেকে আসবে, সবকিছু কিছু আর এ নেই, সব ঠিক হবে।
মা আমার মেয়েকে যে ওই বাবুর কথার জন্য ওষুধ বলেছিল, দেবে কি?
হ্যাঁ,
মা সবাইকে সুবুদ্ধি দিক, এটাই আমি প্রার্থনা করছি।
আর এনাকে তোমরা তো চেনো, হাঁসমা, এনার ভিডিও আমি 2-3টে করে রেখেছি, তোমরা দেখেছো। এখনকার মানে 2-3 মাস হবে না মা, বেশি হবে না। এনার ভিডিও দেখেছো। এরা কিন্তু সব কটা, এদিকে দেখাও, এই যে যতজন এসছে, আরো অনেক ভক্ত এসছে, কিন্তু সবাই কিন্তু ভিডিওতে আসে না।
বাইরে খাবো।
সবসময় বলেছি সবাই ভিডিওতে আসে না, যারা আসে তাদেরকেই আমি দেখাই। সারাদিন মায়ের অনেকবার অনেকবার পুজো হয়েছে, এখনো কিন্তু এই মায়ের মন্দিরে বসে বলছি, কি বললে বিশ্বাস করবে আমি জানি না, ভক্তদেরকে বোঝাতে পারবো না, বারবার বলতে
কথা জিজ্ঞেস করবি
মাকে একটা কথা বলছি, মাকে একটা কথা জিজ্ঞেস করবো, তুমি একটু কথা কও।
ভালো লাগে না। এখনো কিন্তু নির্জলা উপোস আছি। এখন বাজে কটা মা?
জিজ্ঞেস কর।
এখন বাজে
4টে বোধ হয়, না 5টা।
না না, 5:25 সন্ধে দেওয়ার টাইম হয়ে গেছে। এখন অন্ন পর্যন্ত কোনো অন্ন গ্রহণ করিনি, না খেয়েছি ছাতু, না খেয়েছি ছোলা, না খেয়েছি কিচ্ছু, কিচ্ছু খাইনি আজকে।
হ্যাঁ, আমার মাও সন্ধে পাবে না।
সত্যি কথা বলতে আজকে রান্নাই করিনি, ভক্তদেরকে কোনো ভাত পান্তা কিছুই দিইনি, কোনো কিছু খাবার দিতে পারিনি।
আমি ভাত খাবো,
রান্না পান্তা আছে, পান্তা খেয়ে নেবে। এই ভোগ দিচ্ছি, ভোগ দুবার তিনবার করে সারাদিনটাই পুজো দেওয়া হচ্ছে মায়ের।
আমি ভাত খাবো।
এবার আমরা দুটো মায়ের ভোগ খাবো, আমার সন্তানরা খাবে, ঠিক আছে।
বেশ
তবে খিচুড়ি স্কুল থেকে খিচুড়ি দিয়েছিল, আমার ছেলে মেয়ে খেয়ে নিয়েছে, আমার Shibayan ও খেয়ে নিয়েছে, ওদেরকে খাইয়ে দিয়েছি, ঠিক আছে।
ভালো করেছে।
তো মায়ের পুজো করলে খিদে তো একদমই পায় না,
লাগে না,
পায়খানা আছে, খিদে লাগে না তো।
একদম একদম লাগে না খিদে। ও কি আমার এখনো খিদে পায়নি, কিন্তু শরীর দুর্বল লাগছে, কিন্তু খিদে পাচ্ছে না,
আচ্ছা না,
তোমার চোখ দেখে বোঝা যাচ্ছে শরীরটা
আবার কি এইখানে
শরীর লাগছে, শরীর ভালো
খারাপ লাগছে।
এইখান থেকে বেরিয়ে যাবো তো, আমরা বেরিয়ে যাবো রাস্তায়, ওরে বাবা খিদে পেয়ে যাবে, খিদে পেয়ে যাবে, বেরিয়ে যাবো রাস্তায়, কিন্তু এখানে আছে
লাগছে, হ্যাঁ খিদে পেয়ে যাবে এখানে বেরিয়ে গেলে।
ওই মাতাল আজকে না খেয়ে আছে, মাতাল আজকে না খেয়ে আছে, মাতাল
পুরো পেট ভরা, সকাল থেকে কিছু খাইনি।
খিদে পায় না, মা এমন করে রেখে দিয়েছি তো এই
না, তা বলছে খিদে পাইনি।
বললাম না ওই খেজুর গাছের কোনা যাবো, একটু চাপবো,
মন্দিরটা, খিদে পেয়ে যাবে,
খিদে পেয়ে যাবে।
বাস খিদে পেয়ে যাবে।
খিদে পেয়ে যাবে না?
হ্যাঁ, তখন তখন মনে হবে যে, তখন মনে হচ্ছে স্টেশনে যাই একটু চা খাই, চা তো খাবোই যাই একটু।
তাহলে আয় একটু খেয়ে নে, আয় একটু খেয়ে নে, আয়। চা তো খেতেই হবে তাই না, চায়ের নেশা।
হ্যাঁ না মা, তোমার সঙ্গে একটা
মাথায় যন্ত্রণা করে।
কিন্তু তুমি যদি এখানে করতে মা, তুমি যদি করতে, যে করতে যদি করতে রান্না বান্না চা পাতা সব আছে, তোমরা যদি করে খেতে পারতে ভালো হতো।
কথা আছে।
আমার সব রেডি, তোমরা করে যদি না খাও আমি কি করবো বলো?
সে তো অবশ্যই,
তোমরা যদি আমার করে দেবে কে মা? তোমাদেরকে যে আমি সবসময় তো পেরে উঠি না মা।
সেটা ঠিকই।
যেমন আজকে দেখো আমার রান্নাই হয়নি আজকে, কি করবো?
বেশ মা, পাস করে নিয়ে গেল,
কালকে মাঝরাতে রান্না করেছি, কালকের 10টা 11টার সময় লাইভ করছি, ভাত রান্না হয়েছে, ভক্তরা এসেছিলো, ওরা চলে গেছে সকালবেলা।
এই ভাত, সেই ভাত থেকে গেছে,
মা নে আর একটু ধর মা, খা খা আরও খা।
সেই ভাত
হ্যাঁ হ্যাঁ শীতকাল তো, জল ঢালিনি,
ঠান্ডি, কিন্তু তোমার হচ্ছে ঠান্ডা ভাত খেতে শরীর খারাপ করবে না, ঠান্ডা লেগে যাবে।
জল ঢালিনি তো। দেখ মা, যা বাতাসা উঠে গেছে, বাতাসা
বেশ করেছো, কর করে রেখেছো।
তোমরা খাও, তোমরা খেয়ে শান্তি হও। কিন্তু ফুল টুল ফেলবে না, যদি ফুল টুল উঠেও যায় ফেলবো না।
এবার তুমিও খাও একটু, সকাল থেকে খাওনি।
খাবো খাবো, আমি খাবো, আমার ছেলে সন্তানদেরকে দেবো। না মা, আরো খাও মা, খাও।
বাবা খায় না কেন, খাই বলে হয়। হ্যাঁ,
এটাই তো আসল জিনিস গো, এই যে মায়ের ভোগটাই তো আসল জিনিস।
হ্যাঁ,
আচ্ছা এই যে মায়ের জল আছে, এটা অন্য কোনো গ্লাস আনো, ঢেলে নাও, সব একটু পঞ্চামৃত করে খেয়ে নাও, হ্যাঁ নিয়ে যাও।
আমি বোতল আছে, আমাকে বোতলে দাও, আমি খেয়ে নেবো।
তাহলে আমাদের বোতলটা একটু একটু খেয়ে নিচ্ছে, যেটা বোতল নিয়ে আসে।
মা নিয়ে আসছি।
দুবেলা ভোগ উড়ে ভক্তদের দেওয়া হয়ে গেছে, এই হয়েছে। যাই হোক, এবার যেটা বলতে যাচ্ছিলাম, ইনি একবার, ইনি কিন্তু সব কি বলবো আমি জানি না, বারবার বলতে ভালো লাগে না।
খাও তুমি, খাও একটু।
মায়ের মন্দিরে সব কটা কিন্তু বর্ধমানে দুবার চারবার করে গেছে, উনি তিনবার না চারবার ভিডিওতে আছে দেখবে, ইনিও গেছে কতবার, ওরাও গেছে কতবার। ওই যে মা ওর ভর ছিল, ওর ভরটাও আমি খুলে দিয়েছি, এই মায়ের ভর খুলে দিয়েছি, যেখানে ত্রিশূল ছুঁই ছুঁই ভালো হয়নি, আরও অনেক কটা মন্দিরে গেছে, ঠিক আছে। এনার একটা শরীরে বিশাল বড় সমস্যা ছিল, সেই সমস্যা মায়ের ওষুধ খেয়ে খেয়ে ভালো হয়ে গেছে। এনার মেয়েকে বলেছিলাম ভবিষ্যৎ গণনা করে পাস করবে, পাস করেছে। এনার আরও দুটো সমস্যা ছিল, এই মেয়েটার একটা মেয়েদের যে ব্যাপার থাকে একটা পিরিয়ডের সময়, সেটা ভালো হয়েছে, এবং একটা যাই হোক ওটা বলা যাবে না। এই মায়ের অনেক সমস্যা ছিল, মায়ের সমস্যা কিন্তু দূর হয়ে গেছে। কি এক মাসের মধ্যে কিন্তু এগুলো সব হয়েছে।
এই যে মা হাঁস পুরো দুটো ঠ্যাং ভাঙা ছিল একদম, দেখিয়েছি হাঁসটা, দেখেছো তো? এখানে আমাদের পাড়াতে এসে পাড়াতে লোকরা বলছিল, তো তোমাকে কি বলেছিল, পাগল ছাগল তুমি, তুমি কি পাগল ছাগল, মায়ের মন্দিরে হাঁস নিয়ে যাচ্ছ? সেদিন কিন্তু এসে যখন আমাকে কথাটা বলেছে তখন আমি এই হাঁসটাকে দেখালাম, দেখিয়ে আমি এদের এখানে বললাম পাড়ার লোককে, আমার পাড়ার লোককে সেদিন ভিডিওটা নিয়ে করেছিলাম 2-3 মাস 4 মাস আগেকার ভিডিওটা। পাড়ার লোককে বলেছিলাম যে তোমরা অবশ্য ওনারা মুসলিম, ঠাকুর দেবতা বিশ্বাস করে না, আবার যার
কালকেও তো একজনকে বললাম, আমি ভ্যানে আসলাম যখন মুসলিম বউ, আমি বললাম যে তুমি চেনো না শ্যামা মায়ের ঘর?
হ্যাঁ
বলছে হ্যাঁ শম্ভুদার ঘর চেনো।
এবার
আমি বললাম যাবে, কাজ হবে ভালো, তোমাদের অনেক যায় ওখানে পাড়া থেকে। বলে আমি নতুন এসেছি তো তাই যাবো। আমি বললাম যাবে, কাল মঙ্গলবার আছে যেও।
তাহলে বুঝতে পারছো সেই হাঁসের ঠ্যাং পুরো নড়ে গেছিলো। সেই হাঁসকে আমি ঝাড়িয়ে ফুঁকিয়ে খাবার দিয়ে আরও অনেক কিছু টোটকা দিয়ে ঠাকুর ডাক্তারের ওষুধ খেয়ে সব কিছু করে কিন্তু ওই হাঁসটাকে আমি ভালো করে দিয়েছি।
এখন টাকা দিও না, ভিডিও উঠছে।
হাঁসটা এখন খুব সুন্দর পুরো আমার ঘরে।
আছে ওরা বোতল নিয়ে এলি না, বোতল আনতে বলে তা কি হলো?
উনি বলছে মা তুমি এখন রাখো, আমি এখানে সেখানে যাচ্ছি। হাঁসটাকে ভালো করলাম।
ছোটো বোতল আনতে বড় বোতল
খরগোশ নিয়ে এসেছিলো, একদম খরগোশটা মৃত্যু শয্যায় খরগোশটাকে আমি বাঁচিয়ে দিয়েছিলাম।
ওইটাই ঢেলে খেয়ে নেবো তো।
এই যে ভক্তি,
আমি
আমার একটা আছে, নিয়ে এসো না।
ভগবান ভক্তি করে মাকে প্রার্থনা করি আর মা যে জিনিসগুলো দিচ্ছে সেগুলো ব্যবহার করি, ভালো হয়ে
মিঠুকে বল আমার একটা খালি বোতল দিতে।
অন্যবার বেটার খালি বোতল আছে নিয়েছি।
যায়। তাই সবাইকে বলবো যদি তোমরা মনে করো এ মন্দির সে মন্দির হসপিটাল এখানে সেখানে ঘুরে যদি তোমরা নিরাশ হয়ে যাচ্ছ, যদি মনে হয় যে না কোথাও আমি কোনো ফলাফল পাচ্ছি না, একটা বার অনুরোধ করবো মায়ের মন্দির, শিবশ্যামা মায়ের মন্দিরে একবার আসো।
এইটা এইটা হ্যাঁ এইটা
শিবশ্যামা মায়ের মন্দির হলো কলকাতা শিয়ালদা, কলকাতা শিয়ালদা স্টেশন, এটা মল্লিকপুর স্টেশন। তোমরা যদি শিয়ালদা ওই দূর থেকে আসো শিয়ালদা স্টেশনে আসবে সাউথের দিকে, তোমরা শিয়ালদা ট্রেনে Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, যে কোনো
হ্যাঁ
নিজেই মালা করে বসে আছে।
একটা ট্রেনে উঠবে। 35 মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে নামতে।
কি
তারপরে 2 নম্বরে আসবে মল্লিকপুর স্টেশনে 2 নম্বরে মামুনি গেটের সামনে মির্জাপুর বটতলা শম্ভুর বাড়ি শিবশ্যামা মায়ের কালী মন্দির।
বড় মাথা।
যদি প্রয়োজন হয় আমার নাম্বারটা নিয়ে নাও, 6290829345। কালকে একজন এসেছিলো, ওনার পেটে বাচ্চা এসছে 3 মাসের, এখানে এসে মানত করে গেছে মায়ের কাছে যে ভালোভাবে যেন বাচ্চাটা হয়। বাচ্চা অনেকদিন ধরে আসছিল না। আমার এই যে আমি আমার ওষুধ না, মায়ের দেওয়ার দান, ওটা বেটে বুটে বড়ি দিয়েছিলাম, ওই বড়ি খেয়ে বাচ্চা এসে 3 মাস এসছে। আমি বলেছিলাম 2 মাসে আসবি না, আগে 3 মাস হোক, বিজোড় সংখ্যায় হোক, কেন 2 মাসে খসে যায় তো মা
হুম
হুম।
নার্ভাস হয়ে যাই আমি। উনি এখন আসবি না, মাকে মার কাছে রাখ, এখন জিনিসটা ধরে রাখ, মানত করেছিস তো। এসে মাকে ওই হরিণুর দিয়ে বাতাসা দিয়ে গেছে, আর দিয়ে ও হরিণুর দিয়ে বাতাসা দিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি বললাম ঠিক আছে, এবার কালকে তো জাঁকজমক জিনিসটা ছিল না, আমরা না করবো না বলে সেই হরিণুর দিয়ে গেছে, তার হরিণুরটা আমি দিয়ে দিয়েছি। তো তোমরা বুঝতে পারছো শিবশ্যামা মায়ের ভক্তরা যারা যারা এসে মায়ের মন্দিরে, মা কতটা কতটা মা মিরাক্কেল করেন, ভক্তি দিয়ে ডাকো।
সব বুঝতে পারছি।
আর যে ওষুধগুলো মা দিয়ে যাচ্ছেন বা যে ওষুধগুলো মা আমাকে দিয়ে গেছেন, আর মা ভর অবস্থায় যে ওষুধগুলো দিয়ে যাচ্ছেন, শুধু নিয়ম মেনে পালন করো আর তার সাথে মায়ের নাম জপ করে যাও। যে কোনো সমস্যার সমাধান পারলে মা সব করতে পারেন শিবশ্যামা মা। এইটুকুনি আমি 99% গ্যারান্টি দিয়ে বলবো।
আমার নাম্বারটা নিয়ে নাও, 6290829345। আবার বলছি 6290829345। সকাল থেকে অনেক ভক্ত এসছে, যাদের কাজ হয়ে গেছে, মানে ঘরে ঘরে যারা মার কাছে এসে জেনে গেছিলো জিনিসগুলো, তারা নিয়ে চলে গেছে জিনিসগুলো। এই আসছে যাচ্ছে, থাকে থাকে এরকম আসছে যাচ্ছে, সারাটা দিন এইভাবে আছি। না খেয়ে না দিয়ে মায়ের প্রতি সঁপে দিয়েছি। মা আমাকে এত শক্তি দিয়ে রেখেছেন, খিদে ভোগ শোষ সব মরে গেছে। যারা প্রকৃত মায়ের পূজারী, মায়ের সাধিকা, মায়ের আরাধনা করেন, সাধনা করেন, জপ করেন, ধ্যান করেন, মায়ের প্রতি ডুবে যান, তাদের খিদে ভোগ কিছু থাকে না। তবু বাঁচার জন্য খেতে হয়, নাহলে হবে না। বাঁচতে গেলে কিছু খেতে হবে, তার জন্য খেতে হয়। সন্ধে ফন্ধে দিয়ে ঘর দোর ঝাঁট দেওয়া হয়ে গেছে, সন্ধে ফন্ধে দিয়ে আবার আমরা এখন সন্ধে দিয়ে এখন দুটো হয়তো এই যে ভোগটা খাবো, ভোগ কিন্তু এখনো খাইনি, সন্ধে দেওয়ার পর খাবো। ভালো থাকো, সুস্থ থাকো। জয় শিব শ্যামা মায়ের জয়, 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 জয় শিব শ্যামা মায়ের জয়।
জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়।
মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। মাকে সবসময় বলবো, শিব শ্যামা মা গো, জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রেখো মা। যারা খারাপ তাদেরকে ভালো পথে এনো মা। তোমার এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কুটনীতি, কুটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও মা সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রেখো মা। তাদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো মা। তুমিও ভালো থেকো, সব দেবতা দেবী ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো ভগবান। ভক্তি ভরে ভোগ গ্রহণ করো ভগবান। ভক্তের ভক্তিতে ভগবান সন্তুষ্ট হন। তোমরা যত ভক্তি শ্রদ্ধা দিয়ে বিশ্বাস করে মাকে ডাকার মতন ডাকতে পারবে, তবে তোমাদের ডাকে মা সাড়া দেবে। আমি কিন্তু কিছুই না, আমি তোমাদের মতন একটা মানুষ।
হুম।
যেগুলো মা আমাকে দিয়েছেন যে এই জিনিসগুলো তার এই এই সমস্যার জন্য দিবি, তাই না? সেইগুলো আমি দিচ্ছি, কিন্তু তুমি কতটা বিশ্বাসের সাথে সেটা নিচ্ছ, কতটা বিশ্বাসের সাথে সেটা তুমি ঠিক মতন চর্চা করছো, ঠিক মতন টোটকাটা পালন করছো, ঠিক মতন খাবার দিলে খাবারটা ঠিক মতন খাবার ওষুধটা খাচ্ছ কিনা, মাখার দিলে যদি মাখছো কিনা ঠিক মতন, কোথাও ঘুরতে দিচ্ছি করছো কিনা, যদি না করো তুমি তোমার ভুলটা করছো, এগুলো টোটকা। আর যদি না করো তখন কিন্তু দোষ আমার হবে না, তোমার অন্তর থেকে বুঝ তুমি নিশ্চয়ই কোনো ভুল করেছো, এটা কিন্তু মা বুঝে নিচ্ছে।
হুম, ভুল করেছি। হুম
আর যারা করতে পারছে তার ম্যাজিকের মতন কাজ হয়ে যাচ্ছে, তাই না? তাই সবাইকে বলবো, শিবশ্যামা মায়ের মন্দিরে মা আমাকে যেভাবে আদেশ দিয়েছেন, অমাবস্যা এই সোমবার, সোমবার অমাবস্যা, সোমবার অমাবস্যা তো এই সোমবার
হুম
এক নিঃশ্বাসে পারিনি, এক নিঃশ্বাসে পারা যায় অত বড় কথা চিনবে কোথা।
অমাবস্যা, অমাবস্যার দিন তাড়াতাড়ি কাজ হয়, যে কোনো সমস্যার সমাধান মা করেন।
হসপিটালে যে কোনো রোগের জন্য ওষুধ খাই, অপারেশন করি, ডাক্তারও বলেন এবার ভগবানকে ডাকো।
হুম।
তাই ইনি হলেন আসল ডাক্তার, আসল কোর্ট, আসল জজ, আসল সব কিছু স্বয়ং উপরওয়ালা ভগবান শিব শ্যামা মা। তোমরা যদি ভক্তি শ্রদ্ধা দিয়ে কষ্ট করে, যদি কষ্ট কিছু না, মার কাছে আসতে গেলে কষ্ট নয়, যদি আসতে পারো কিছু না, শুধু ধূপ ধুনো আর মায়ের ফুল আর একটা যদি ফল বা বাতাসা যদি তোমাদের ভক্তি শ্রদ্ধা দিয়ে মার কাছে আনতে পারো, এনে শুধু মাকে গোত্র টাইটেল দিয়ে আমি পুজো করে দেবো। তোমরা শুধু একটা মানত করো, আর মা যে জিনিসগুলো তোমাকে দেবে সেইগুলো তোমরা পালন করো। দেখবে তোমাদের এত এত সমস্যা বছর বছর ঘুরে যাচ্ছে, এই মন্দির সে মন্দির হাসপাতালে ছুটছো তো ভালো হচ্ছে না তো, একবার শিবশ্যামা মায়ের মন্দিরে এসে দেখো। 99% কথা দিয়ে বলছি, 99% গ্যারান্টি দিয়ে কথা বলছি আমি। একবার বিশ্বাসের সাথে মায়ের মন্দিরে এসে দেখো না, একবার তো এসে দেখো যে এখানে মা কি কি মিরাক্কেল করেন, ঠিক আছে? তোমার আগাম কি হয়েছে, তোমার পরবর্তীকালে কি হতে চলেছে সেটাও মা বলে দেবে, বিপদ আপদ সব বলে দেবে। আমি তোমাদের হাত দেখে বলে দেবো, কপাল দেখে বলে দেবো, যেমন এদের বলে দিয়েছিলাম, যা যা বলছি তাই তাই হচ্ছে। তোমাদের এই সময়টা ভালো যাচ্ছে কেন, ভালো যাবে কি যাবে না, সমস্ত বলে দেবো। বিপদটা কেন আসছে, কি কি বিপদ হতে চলেছে, তোমাদের রাশি নক্ষত্র ভালো চলছে কিনা, তোমাদের মাঙ্গলিক দোষ আছে কিনা, গা হাত ব্যথা, যন্ত্রণা, টটকা খটকা, পুরাতন ব্যথা, 15-16 বছর ধরে ব্যথা, শুধু আমার হাতে মালিশ করে নিয়ে যাও, এই জাগ্রত প্রদীপের তেল নিয়ে যাও, মালিশ করো। শ্বাসকষ্ট, হাঁপানি, বুকে বুকে ধরধর করে, হাঁটাচলা করলে কষ্ট, কাজ করলে হয় না, হাঁপিয়ে যায়, কানে ব্যথা, ঘন ঘন টনসিল হয় অনেকে দেখবে, দুদিন তিন দিন ছাড়া ছাড়া এখানে ওই জায়গাটা ফুলে যায় না,
হুম হুম।
হুম।
এই জায়গাটা দেখবে ফুলে যায় না,
হ্যাঁ, অনেকজনের
নিচেও
হ্যাঁ দেখবে দুদিন চার দিন ছাড়া ছাড়া হয়ে যাচ্ছে, এই চলে যাচ্ছে, এই হয়ে যাচ্ছে, আর হাঁটতে
আছে, আমার বন্ধুর আছে।
আমার আমার কানে ব্যথার জন্য তেল দেবো বলেছে মা।
পারে না, বসতে পারে না। চলে এসো এখানটায়,
ওর কানে কালা হয়ে গেছে, শুনতে পায় না। জন্মগত বেলায় এই করতি, জন্মগত বেলায়।
ঠিক আছে? দেখবে সাথে সাথে এগুলো ভালো হয়ে যায়। মা কোন গানটা বলো?
দুই কানে দিলে ভালো হয়।
আচ্ছা না বলো,
ভালো লাগবে।
তোমার কি কোনো অপারেশন হয়েছে বাবা? কিছু অ্যাক্সিডেন্ট করেছে না?
হুম। হুম।
অপারেশন হয়নি, ছোটোবেলায় ফোড়া হয়েছিল এরকম বড়।
আচ্ছা আচ্ছা
দিকে অপারেশন করছিল বাবারা, দুবার তিনবার কেটেছিল,
আচ্ছা,
তোমার ফোন নাম্বারটা দাও আমাকে।
গাছ কাটা কেটে কেটে।
আস্তে আস্তে হবে। এত বড় বড় যখন সমস্যা তোমাদের ভালো হয়েছে, দেখো সমস্যার কোনো শেষ নেই বাবা, একটা সমস্যা ভালো হলে আর একটা সমস্যা হয়ে যাচ্ছে, তাই না
সে তো বটে।
হ্যাঁ, আমার উপসর্গ।
মা? হ্যাঁ মা, একটা সমস্যা ভালো হলে একটা সমস্যা হচ্ছে। মানুষ বাঁচতে গেলে আমাদের সমস্যা অনেক থাকবে, সেই সমস্যা নিয়ে আমাদের জীবনটা কাটাতেই হবে, ঠিক আছে?
হুম।
এই সমস্যার জন্য কত জায়গায় আমরা যাচ্ছি, 9-6 করে কত হাজার হাজার টাকা খরচা করছি, কিন্তু এখানে কি সেটা লাগে? শুধু ভক্তি শ্রদ্ধা দিয়ে তোমরা যে, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ বাবা ছাড়ছি, দাঁড়াও একটু মালিশ করে দিই।
মা এবার বসুন, আমাদেরকে ছাড়ার ব্যবস্থা করুন।
আর মায়ের থালা মার কাছে কামনা করেছি, মায়ের সাতখানা থালা মার কাছে।
মায়ের সাতখানা থালা তুমি কিনে দেবে?
বলো একটু।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মায়ের
হ্যাঁ, আগে বলছিল।
হ্যাঁ, সেটা যাকে দিব মা এখন মনে মনে বুঝছো, কামনা করো।
আচ্ছা আচ্ছা
আমি কামনা করেছি তো আমি।
তুমি যা দেবে মাকে মনে মনে তুমি বলো, বাবা আমার কিছু চাওয়া পাওয়ার নেই, আমার কিছু চাওয়া পাওয়ার নেই।
হ্যাঁ, মনে মনে বুঝো। মা কিছু বলার মাথায় এক
না না, মায়ের
আমি কোনোদিন কারো কাছে কিছু চেয়েছি?
4287।
বাবু আমাকে জল দেন, টান জল দেন।
আমি কোনোদিন কারো কাছে কিছু চেয়েছি বলতে পারবে?
না না,
হ্যাঁ, তার নিচেই ওইটা
যদি চাইতাম আর 16টা বছরে অনেক কিছু করে নিতে পারতাম, কারণ আমি কিচ্ছু কোনোদিন কারো কাছে চাই না।
দিলে না, এই ওইটা
এত এত বড় বড় মানুষ সমস্যা মা দূর করে দিচ্ছে।
মা এটা আমাকে একটু ছেড়ে আমি চলে যাবো।
হ্যাঁ মা দিচ্ছি, দাঁড়াও আমি একটু হাতটা ধুয়ে নিই, এবারে আমি করবো।
ব্যাস, ওইটুকুই শুধু করো, আমারটা এসে যাবে দেখবে।
এই এতক্ষণ পরে উঠলাম তো, মানে গা হাতগুলো কি ব্যথা, মা
চলো।
হ্যাঁ
চলে গেছে না, মানে হচ্ছে কতজন ধরে ধরে আমাকে মেরেছে।
আমার কি হচ্ছিল জানি না, বাথরুমে যাই হেঁটে আসতে পারছি না।
কখন
এক্ষুনি অসুখকে বলছে আমার খুব শরীর খারাপ হচ্ছে, বাথরুমে গেলাম দিয়ে
বাথরুমে গেছিলে?
হ্যাঁ কি ব্যথা, গা হাত খুব ব্যথা
হাত পা ধুতে যান না,
আজকে তো মঙ্গলবার,
হয়।
একবার সিট দাঁড়িয়ে থেকে পেছন দিকে সিট থেকে টান ধরেছে।
কোথায় নিয়ে
যেতে আবার পুজো করতে হবে গা।
ইউটিউবটা নিয়ে আসো, তাই বলছি।
এই যে সকালবেলা জল খেয়েছিলাম সারাদিন পরে এই যে মায়ের এইটা খাচ্ছি, এটা মায়ের গ্লাস, এই যে খাচ্ছি, খাওয়ার পর শরীরে শক্তিটা আসবে মা গো।
একটু এসছে না, আমি আগে পারতাম না ঠিক। এই দেখো ইউটিউব লালটা, তাকাও আমার দিকে আগে, এই যে ইউটিউবটা বার কর।
তোমরা একটা যদি গ্লাস আমি ধরেছিলাম,
এই তো আমি দিয়েছি, দিয়ে দাও, দিয়ে দাও না, একটু করে আমাদের দেখতে বলে দাও, আমরা দুজনে খেয়ে নেবো।
তীর চিহ্ন মতো দেখতে হবে।
ওরা দেখো শুকিয়ে এনেছে, অনেক মানুষ
ধরো।
খেয়ে নেবো।
না জল জল জল। তোমাকে মা তোমার এই যে টিউমারটার জন্য যেটা দিয়েছে খাবে,
ইউটিউব বলে কিছু নেই। এই যে
ধরো।
কি দিয়েছে টিমু?
আমার এরকম এই চৌকোর মধ্যে একটা তীর চিহ্ন, চৌকোর মধ্যে তীর চিহ্ন।
ওইটা ফুলটা ইয়ের জন্য দিয়েছে, ঘরের জন্য।
হ্যাঁ, এই
ফুল তো ঘরের জন্য দিয়েছে, আমি বলে দিই মাকে
ভাই, এই না হয়ে গেছে, আর কোনো ব্যাপার নেই। একটু ইউটিউবটা মেরে দাও।
একটা ফুল ঘরে মা।
এই দেখুন সন্ধ্যা আরতি দেওয়া হচ্ছে।
জয় শিব মায়ের জয়।
দেবীর জয়, জয় তুলসী দেবীর জয়, জয় মা তুলসী মা। সবাইকে ভালো রেখো মা, তুমি ভালো থেকো মা, খেও না, শরীরের যত্ন নিও মা, ভুল হলে মা ক্ষমা।